দুইটা দোয়া আপনার এটার এই ফজিলত এবং আমল করার পদ্ধতিটা বলবেন। দোয়া হলো, একটা হলো আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আর একটা হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
জি জি
এই দুইটা দোয়ার ফজিলত এবং আমল করার পদ্ধতি একটু বলবেন হুজুর।
আল্লাহুম্মা আজিরনি মিনান নার, হে আল্লাহ আমাকে বাঁচাও জাহান্নামের আগুন থেকে। সাতবার পড়তে হবে, এটা হচ্ছে পদ্ধতি। সাতবার পড়তে হবে ফজর সলাতের পর, সাতবার পড়তে হবে মাগরিব সলাতের পর। আর এই দোয়ার মধ্যে তো ফজিলত নিহিত আছে যে জাহান্নাম থেকে আশ্রয় চান, তো জাহান্নাম থেকে আল্লাহ রাব্বুল আলামিন আশ্রয় দিবে। সাতবার সাতবার মাগরিবে ফজরের ফরজ সলাতের পর, ফরজ সলাতের পর, সুন্নতের পর নয়, মাগরিবের ফরজ সলাতের পর। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এ ফজিলত কত বড় ফজিলত, পরিমাপ করা যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রু মা কুলতু আনা ওয়ান নাবিয়্যুনা ক্বাবলি লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আমি এবং আমার পূর্ববর্তী নবীগণ সর্বোত্তম যে কথাটি বলতাম, যে জিকিরটি করতাম, যে দোয়াটি করতাম, তা হচ্ছে এই দোয়াটি। তার চেয়ে আর মর্যাদার কি হতে পারে?
জি,
নবীরা জেকের করতেন, তাসবিহ করতেন, তাদের করা জেকের তাসবিহের মধ্যে এটি হচ্ছে সর্বোত্তম।
মাশাআল্লাহ
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে 10 বার এই লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু বলবে, বনু ইসমাইল আলাইহিস সালামের বংশধরদের মধ্য থেকে যদি কখনো গোলাম হয়ে যায় কেউ, তাহলে 4 জন গোলাম আজাদ করার সওয়াব পাবে। যে ব্যক্তি দিনে 100 বার পড়বে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তার 10টি গোলাম আজাদের সওয়াব লিখে দেওয়া হবে, 100টি মর্যাদা বৃদ্ধি পাবে, 100টি অপরাধ মোচন করা হবে, এবং ওই দিন শয়তান থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রতিরক্ষার ব্যবস্থা করে দিবেন। হাদিস সহিহ বুখারী, সহিহ মুসলিম। এই হচ্ছে এর ফজিলত।
মাশাআল্লাহ।
পড়বেন যদি সম্ভব হয় 100 বার পড়া উচিত, না পারলে কমপক্ষে 10 বার। আরও সিলেবাস আছে, সেই সিলেবাস হচ্ছে সকালে 10 বার, সন্ধ্যায় 10 বার, 10 বার। আরও আছে ফজরের পরে 10 বার, মাগরিবের পরে 10 বার। তাহলে ফজরের পর 10 বার, সকালে 10 বার, তাহলে কি বোঝা গেল সকাল আর ফজরের পর এক না। সকাল হচ্ছে সূর্য উদয়ের আগে, মাগরিবের পরে 10 বার, আর সন্ধ্যা 10 বার এক না। সন্ধ্যা হচ্ছে সূর্য অস্ত যাওয়ার আগে, মাগরিবের পর হচ্ছে মাগরিব সালাত আদায় করার পরে।
প্রশ্ন হচ্ছে হুজুর, তাহাজ্জুদের নামাজে লম্বা কেরাত পড়ে কম রাকাত নামাজ পড়া উত্তম না ছোট কেরাত দ্বারা বেশি সংখ্যক বেশি রাকাত নামাজ পড়া উত্তম?
তাহাজ্জুদ লম্বা কেরাত দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন, অতএব এটি উত্তম। হ্যাঁ, ছোট ছোট সূরা দিয়ে রাকাত বেশি পড়বেন বাধা নাই, বাধা নাই। রাসূল বলছেন সালাতুল লাইল মাসনা মাসনা, রাতের সালাত 2 রাকাত 2 রাকাত করে যত পড়ে, যতবার যত পড়তে পারে। তবে উত্তম হচ্ছে যাদের সব পক্ষে সম্ভব লম্বা কেরাত দিয়ে তাহাজ্জুদের সালাত আদায় করা। আল্লাহ আমাদেরকে তৌফিক দিয়ে।